আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। একেবারে ইউনিক ডিজাইনে চলে আসছে নতুন মডেলে। এগুলো আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে কারচুপির কাজ করা পেয়ে যাবেন। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে পুরো বডিতে, সম্পূর্ণ পার্টিওয়ার। দেখেন প্যানেলটা দেখেন, হেভি লাক্সারি কাজ করা, অনেক সুন্দর দেখেন পিওর জর্জেটের মধ্যে। আর হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, হাতার কফলিনে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। সেটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ম্যাচিং আপনারা পাচ্ছেন।
প্যান্টটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে দেখেন কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
আর এটা ওড়নাটা সেটাও কাজ আছে।
আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলছি, যারা পাকিস্তানি লাক্সারি থ্রি পিসের মধ্যে আপনারা নতুন বছরের ডিজাইনে দিতে চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন চাইলে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা চাইলে মার্কেট আসলেও নিতে পারবেন। আর এগুলো সাইজ কীরকম থাকবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ কারচুপি কাজের কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটা ডিপ ব্লু কালার মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু নতুন ডিজাইনে কারচুপির কাজ করা পাকিস্তানি থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
এবং টানা গ্যারান্টি আছে এগুলো।
আর এই কারচুপির কাজের উপর কিন্তু টানা আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। আর সবসময় কিন্তু ভাইয়া কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে থাকে অনলাইনে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মিষ্টি কালার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন পিওর জর্জেটের মধ্যে। সেটা ডিজাইনটা আলাদা, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। এটা গলার নিচে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পুরো বডিতে কারচুপির কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সো এটা হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার সাথে একটা প্যান্ট আছে গর্জিয়াস, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, ডিভাইডেড প্যান্টের মধ্যে, প্লাজো প্যান্টের মধ্যে এটা।
প্লাজো স্টাইলের প্যান্টটা পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা হালকা।
আর এটা ওড়নাটাও খুব সুন্দর।
সো এটার মধ্যে কালার আছে তিনটা, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের অ্যাশ কালারটা দেখাচ্ছি, দেখেন এটাও অনেক সুন্দর। সো এটা আপনার দ্বিতীয় কালারটা পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই নতুন ডিজাইনের পার্টি থ্রি পিসগুলো পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশনে, পিওর জর্জেটের মধ্যে কারচুপির কাজ করা। এবং এই কারচুপি কাজের উপর কিন্তু টানা গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। ভাই কিন্তু সবসময় আপনাদেরকে অনলাইনে গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ ব্লু কালার মধ্যে আপনাদের দেখাচ্ছি। যারা একটু ডিপ কালার মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, দেখেন অনেক সুন্দর। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা আপনার ম্যাজেন্ডা রানি কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা, চারিপাশে কারচুপির কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, কারচুপির কাজ করা। আর হাতাটা দেখেন অনেক সুন্দর অ্যারাবিয়ান স্টাইলে হাতা, কাটার করা থাকবে কারচুপি কাজের। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে কারচুপির কাজ করা সেলোয়ারের প্যানেলে খুব সুন্দরভাবে।
সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর কারচুপি, কাপড় আছে।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। যারা কালো কালারের মধ্যে আপনারা থ্রি পিস দিতে চান কারচুপি কাজের, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন এটা গলার নিচে কাজটা কিন্তু আলাদা, নেকলেস স্টাইলে খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা খুব সুন্দরভাবে কারচুপির গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও পিওর জর্জেট কাপড়ের, আর পুরো বডিতে স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা। হাতাটা দেখেন অ্যারাবিয়ান স্টাইলে খুব সুন্দর কারচুপির কাজ করা। আর হাতাটার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন, একেবারে কিন্তু পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।